আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? পছন্দের শপে থেকে পছন্দের কিছু ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলি হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের মধ্যে জমজম হান্ড্রেড পার্সেন্ট কটন লাভারদের জন্য তিনটা কালারের কিন্তু সর্বোচ্চ বেস্ট হবে প্রোডাক্টগুলি। চোখের সামনে এত সুন্দর ড্রেসগুলি দেখে অন্য কোথাও যাওয়া লাগবে না। এখন এই তিনটা কালারই কিন্তু হচ্ছে খুলে দেখাবো। ডিজাইনগুলি দেখবেন, কালারটাও দেখবেন, সম্পূর্ণ ফার্স্ট ক্লাস একটা ড্রেস পেয়ে যাবেন সবার আগে। আর আমরা সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলি দিয়ে থাকি, প্রাইসও রিজনেবল থাকে, আপুদের চাহিদা সম্পূর্ণ ড্রেস মার্কেটে হিট লিস্টের মধ্যে রয়েছে এই জমজমটা। এটা দেখেন ডিজাইনটা সম্পূর্ণ ইউনিক একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে নেকের পোর্শনটা বলেন, আর ব্যাক সাইডটাও মাশাআল্লাহ দারুণ একটা ব্যাক সাইড, কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো বোন। এই হচ্ছে ফাইনালি ডিজাইনটা। সাথে যে প্যান্টের কাপড়টা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা প্যান্টের কাপড়। দোপাট্টার লুকটাও দেখেন, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। মাশাআল্লাহ এত সুন্দর ড্রেসগুলি আপনাদের জন্য আমরা সবসময় কালেকশন করে থাকি। আপডেট কিছু ড্রেস আসলেই সবার আগে আমরা কি করি, আমাদের লাইভে দিই বা আমাদের পেজে ভিডিও দিয়ে দিই, বাট ইউটিউবে একটু লেট করে আসি। এই দেখেন, এটা হচ্ছে প্রাইস মাত্র আটশো টাকার মধ্যে। তারপরে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা, মাঝখানে কিন্তু হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন, এই হচ্ছে মিষ্টি কালার। আর ড্রেসের লং কিন্তু একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে? এটার লং কিন্তু হচ্ছে একেবারে ফ্রি সাইজের মধ্যে রয়েছে। এই হচ্ছে প্যান্টের কাপড়, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে ফাইনালি, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত টাকার মধ্যে? প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো টাকার মধ্যে। তিনটা কালার কিন্তু হচ্ছে সবচেয়ে সুন্দর, অনলাইনে ভাইরাল তিনটা ডিজাইন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটু কিন্তু হচ্ছে কালারটা খুবই সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশনটা পাবেন। নেকের পোর্শন বলেন, ডিজাইন বলেন, সম্পূর্ণ আপডেট। এটারও সেম প্রাইস, প্যান্টের কাপড়, দোপাট্টারও রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট লোনের মধ্যে থাকবে। এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা চলে আসবে। কত বড় দোপাট্টাগুলি, খুবই আরামদায়ক দোপাট্টা। যেটা এটা পছন্দ হবে নিয়ে ফেলবেন আপনারা, ঝটপট করে স্ক্রিনশটটা দিবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম নিত্য নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।